চার থেকে পাঁচ বছর যাবৎ ডাবলিউডি এই মডেলটা আমরা সেল করে আসতেছি সাত হাজার আট হাজার নয় হাজার দশ হাজার ডিজেও করতে পারবো এইভাবে আমি কিন্তু ক্যারি করতে পারবো স্টিকারটা আসসালামু আলাইকুম গাইস সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন চলে আসলাম দিতে হচ্ছেন সাউন্ড সিস্টেম নিয়ে তো অনেকে চাচ্ছেন যে ভালো কোয়ালিটির কি সাউন্ড সিস্টেম কিনবেন এখানে দেখতে পাচ্ছেন নতুন কিছু মডেল সাউন্ড সিস্টেম চলে আসছে কিন্তু আমরা সেবা ইলেকট্রনিক্স ভিডিওতে আছে সেবা ইলেকট্রনিক্স আমরা আজকে মূলত সাউন্ড সিস্টেম দেখাবো তো যারা বাজারের ভিতরে সেরা সেরা সাউন্ড সিস্টেম কিনবেন ওয়ারলেস সাউন্ড সিস্টেম যেগুলো মাইক্রোফোন সহ সেই সাউন্ড সিস্টেম দেখাবো এখন ডিজিটাল এক্স রয়েছে মাইক্রো ল্যাব রয়েছে অনেক ধরনের সাউন্ড সিস্টেম রয়েছে দেখানোর চেষ্টা করব ভিডিও কন্টেন্ট দেখুন তাহলে বুঝতে পারবেন আজকে চলে আসছে কিন্তু সেবা ইলেকট্রনিক্স ভিডিওতে আমার সঙ্গে আছে

আটাইশ টাকা আটাইশাট থাকবে সব জায়গায় এবং আপনার হচ্ছে অনেকের বাসায় কিন্তু বাচ্চারা থাকে গজল প্র্যাকটিস করে গান প্র্যাকটিস করে কোরআন তেল করে তাদের জন্য কিন্তু অনেকেই স্পিকার খোঁজে ব্লুটুথ রিচার্জেবল তাদের জন্য কিছু ব্যবহার করে নতুন নতুন কিছু মডেল নিয়ে আসছি প্রথমে দেখাই এই যে কেটিএস বারো উনআশি মডেল বারো উনআশি এটা কিন্তু দেখেন ছয় ইঞ্চি স্পিকার আছে আর যে হাইটটা আছে দেখেন কত সুন্দর চাইলে কিন্তু আমি যে এইভাবে আপনার যে কোনো আমি ক্যারি করতে পারবো আর এটার যে ফিউচার গুলো আছে এখানে দেখেন এখানে কিন্তু আপনি বেস বাড়াইতে পারবেন ইকো বাড়াইতে পারবেন কমাইতে পারবেন ভলিউম বাড়াইতে পারবেন কমাতে পারবেন এখানে দেখেন আপডেট চার্জিং পোর্ট টাইপ সি আছে অক্স আছে ইউএসবি আছে মেমোরি আছে এখানে মুড চেঞ্জ করতে পারবেন

একদম ভাইরাল আমি যেখানেই যাই যখনই ফোন আসে ভাই ডিজিটাল এক্সেট যে স্পিকারটা এটা আমার লাগে এটা আমি নিতে চাই দামে কম মানে সেরা দামে কম মানে ভালো আপনার স্পিকারের কোয়ালিটিও আছে এক বছরের ওয়ারেন্টিও আছে এই যে দেখেন এখানে কিন্তু আমি বের করে দেখাতে পারতেছি না এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে আচ্ছা আচ্ছা এখানে দেখেন 8 জিবি লাইটটা দেখ যে রকম দেখতেছেন এরকম পাবেন 30 ওয়াটের একটা স্পিকার আছে এই স্পিকারটা ভিতর আছে 6 ইঞ্চি স্পিকার আছে 4 ঘন্টা চার্জিং ব্যাকআপ আছে ওয়্যারলেস মাইক্রোফোন আছে আমরা চাইলে কিন্তু যে কোনো জায়গায় এটা ক্যারি করে নিয়ে যাইতে পারবো এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 6500 টাকা থেকে 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 5500 টাকা 5500 টাকা মাত্র 5500 টাকা আমাদের কাছে কিন্তু অনেক স্টক আছে अवेलेबल আপনার চাইলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ওকে এরপর আছে এরপর দেখাবো হচ্ছে আপনার হচ্ছে যাদের বাজেট বাজেট একটু বেশি বা আপনার হচ্ছে মিডিয়াম বাজেট 6000 6500 এর মধ্যে 12 ইঞ্চি স্পিকার লাগবে তাদের জন্য কিন্তু এই যে স্পিকারটা আচ্ছা

টাকা বারো টাকা বাজেট কিন্তু ভালো মানের একটা টল স্পিকার লাগবে তাদের জন্য আমি বলবো যে এই স্পিকারটা কিন্তু একদম বেস্ট হবে এখানে কিন্তু আপনি দুইটা যে দেখতেছেন এই যে অনেকেই বলে জিজ্ঞেস করেন দুটা হাইটা কিন্তু সেম কিন্তু মাইকও কিন্তু দুইটাই বারো ইঞ্চি তো আপনার কিন্তু দুইটার মধ্যে কোয়ালিটি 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 যেমন আমি যে স্পিকারটা ওয়েটটা দেখবো আপনার এটার এটা তিন ডাবল ওয়েট হবে এই যে এই স্পিকারটা কিন্তু বারো ইঞ্চি স্পিকার আছে আমি যে ফিচারগুলো আছে সেটা দেখায় আপনাদের এই যে দেখো প্রিমিয়াম কোয়ালিটি যে ফিউচার যারা ভলিউমে আপনার কোরআন তেলত করে বা গজল প্যাক করে বা গান করে তাদের জন্য কিন্তু ভলিউম সেটটা সম্পূর্ণ আলাদা আর যারা মিউজিক পছন্দ করে মিউজিক চালাতে চায় তাদের জন্য কিন্তু কন্ট্রোলারটা সম্পূর্ণ আলাদা এবং ডিজিটাল ডিসপ্লে আছে ওয়ান বাই ওয়ান কর দিয়ে চালাইতে পারবেন এসি ডিসি আছে চার্জিং ব্যাক আছে চার ঘন্টা এই স্পিকারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় মাইক্রোলজিক এর এরপরে দেখাবো হচ্ছে ডিজে স্পিকার ডিজে স্পিকার ডিজে স্পিকার যাদের বাজে কম ছয় হাজার সাত হাজার আট হাজার তাদের জন্য কিছু ডিজে স্পিকার কিন্তু আমাদের কাছে আছে এই যে প্রথমে যে দেখাও আপনার কিন্তু মাইক্রোলজিকে টলি স্পিকার এখন দেখা হচ্ছে এই যে এই যে একটা আমাদের কিন্তু এই যে কিন্তু এই মডেল কিন্তু মাইক্রো আমাদের কাছে কিন্তু না আমাদের কাছে কিন্তু আবার চলে আসে এই যে টা দেখতেছেন যে সিলভার কালার যে এটা কিন্তু আপনার আট লাইটে মিউজিক মিউজিকের সাথে সাথে কিন্তু আট জিবি লাইটটা আপনার

ছোট বড় ছোট বড় দামে কিন্তু অনেক ডিফারেন্স প্রথমে এটা কথা বলি এটার কিন্তু হবে দেখেন আপনি পারবেন কমাইতে পারবেন এখানে ডিজে করতে আপনি ডিজে করতে সবকিছুই কিন্তু এটা দিয়ে করতে পারবেন থাকবে গান পছন্দ করে গিটার লাইন দিতে চায় তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন এটা বারো ইঞ্চি স্পিকার আছে চারটা দুইটা টুইটার আছে দুইটা মিলে কিন্তু একটা পেয়ার এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা দিয়ে বাইশ হাজার টাকা দিয়ে মাত্র বাইশ হাজার টাকা মাত্র বাইশ হাজার থেকে বারো ইঞ্চি স্পিকার এরপরে যারা যারা আর একটু বড় সাইজের মধ্যে চায় সেম মডেল এই যে দেখেন কনসার্ট করবেন তাদের জন্য এগুলো এই যে এটার যে কন্ট্রোলারটা দেখায় দুইটাই কিন্তু সেম কন্ট্রোলার শুধু সাইজে ছোট বড় হবে আচ্ছা আচ্ছা এই যে এই স্পিকারটা দেখতেছেন আমাদের কাছে বারো ইঞ্চি করে চারটা স্পিকার আছে চারটা টুইটার আছে যে কোনো অনুষ্ঠানে বিয়ে বাড়িতে বা যে কোনো বড় অনুষ্ঠান প্রোগ্রামে কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো বা ডিজে পার্টিও করতে পারবো আচ্ছা এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় ঠিক আছে মোটামুটি স্পিকার দেখলাম ডিজে স্পিকার দেখলাম একদম টোটেবল স্পিকার দেখলাম তিনশো টাকা পঞ্চাশ টাকা স্পিকার দেখলাম তিনশো পঞ্চাশ টাকা স্পিকার দেখলাম কারণ আরো অনেক সুর সুর স্পিকার রয়েছে যেগুলো ভিডিওতে নাম্বার থাকবে এটা আমরা ফোন দিয়ে জানবেন প্রাইসটা তো সব ধরনের পসিবল একটা এটা ভিডিওতে কি তো যারা স্পিকার পারচেজ করবে ঢাকার বাইরে থেকে আপনারা সব সব শপে আসবে সব লোকেশন বলে দিন আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর বাস স্ট্যান্ডে রাজুক কর্ম লিফটের পাচে এসে হাতের বামে ছশো তেরো নম্বর সব সেবা ইলেকট্রনিক্স বিডি এখানে আসলে কিন্তু সকল ধরনের ব্লুটুথ স্পিকার থেকে ডিজে স্পিকার সকল মডেল পেয়ে যাবেন আমাদের কাছে আমি কিন্তু ঠিকানা দিয়ে দিব চাইলে কিন্তু কুড়ে করে নিতে পারে সারা বাংলাদেশ কুরিয়ার সিস্টেমটা একটু বলে ভাই কুরিয়ার এর সিস্টেমটা হচ্ছে আপনার হচ্ছে আমরা কিন্তু গত ভিডিওতেও বলে দিয়েছি আমাদের বক্সের মূল টাকা থেকে আমাদের কোনো বক্সের মূল টাকা থেকে আমাদের 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না শুধু কুরিয়ারের যে চার্জটা আছে সেটা আপনি আমাদের বিকাশ বা নগদে দিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটি পাঠিয়ে দেব অ্যাড্রেস পেতে থাকবে ফোন করে আসবেন অবশ্যই বিষয় জানার জন্য আরো আপডেট জানতে পারবেন এগো সম্পর্কে ঠিকানা সম্পর্কে পাঠালে টিভি রয়েছে টিভি কে পাবেন তাহলে অনেক ফিচার রয়েছে সব পসিবল হবে না ধন্যবাদ সময় দেওয়ার জন্য তাহলে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ